Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আর তোমাদের পরীক্ষার আগের রাতে তোমরা পরীক্ষার মূল সাজেশনটি পেয়ে যাবে। তোমাদের হিন্দু ধর্ম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে পনেরো তারিখে। প্রশ্ন, ফ্যামিলি ট্রির বিভিন্ন পর্যায়ে তোমার পূর্বপুরুষ থেকে আজকের সময় পর্যন্ত মানুষের সাজ পোশাক, ঘরবাড়ি, ব্যবহৃত জিনিসপত্রে অনেক পরিবর্তন এসেছে। দলে অথবা জোড়ায় পোস্টার পেপার বা অন্য কোনো মাধ্যম ব্যবহার করে তোমার পূর্বপুরুষেরা কি কি পোশাক পরতেন তা নিচের ছকে লিখো। আমার পূর্বপুরুষ, এখন পূর্বপুরুষ কারা হতে পারে দেখো, প্রপিতামহ, প্রপিতামহী, পিতামহ, পিতামহী। নমুনা উত্তর, আমার পূর্বপুরুষ ছকটি পূরণ করে দেখানো হলো। এটি তোমাদের জোড়ায় হতে পারে, জোড়ায় কাজ অথবা দলগত কাজও হতে পারে। প্রপিতামহ, তিনি ধুতি পরতেন, চাদর পরতেন, ফতুয়া পরতেন, পাঞ্জাবি পরতেন। প্রপিতামহী অর্থাৎ তার স্ত্রী, তিনি পরতেন তাঁতের শাড়ি, জামদানি শাড়ি, গরদের শাড়ি, পাটের শাড়ি। পিতামহ, তিনি পরতেন গেঞ্জি, শার্ট, টি শার্ট, শেরওয়ানি। পিতামহী পরতেন হলো রেশমি শাড়ি, শিফন শাড়ি, কাতান শাড়ি, জর্জেট শাড়ি, সালোয়ার কামিজ। প্রশ্ন, তোমার এলাকার অথবা তোমার জানা লৌকিক দেবদেবী সম্পর্কে নিচের তথ্য ছকটি পূরণ করো। ছকের শিরোনামে তোমার নির্বাচিত লৌকিক দেবদেবীর নাম লিখো। উত্তর, আর এটি মূলত একক কাজ। আমার এলাকার লৌকিক দেবতা মা মনসা। নিচে এলাকার লৌকিক দেব অথবা দেবীর বর্ণনা ছকটি পূরণ করে দেখানো হলো। পূজা প্রচলন সম্পর্কিত কাহিনী। মধ্যযুগের মঙ্গল কাব্যগুলোর মধ্যে অবিসংবাদিতভাবে সর্বশ্রেষ্ঠ মনসা মঙ্গল বা পদ্মা পুরাণে দেবী মনসার লোকায়ত রূপের পরিচয় পাওয়া যায়। চম্পক নগরের ধনী বণিক চাঁদ সওদাগর শিবের পরম ভক্ত ছিলেন। তিনি শিব ছাড়া কারো পূজা করতেন না। এদিকে শিবকন্যা মনসাকে শর্ত দেওয়া হলো যে পৃথিবীতে যদি চাঁদ সওদাগর মনসার পূজা করেন তাহলেই সে দেবকন্যা থেকে দেবের স্বীকৃতি পাবে। কিন্তু চাঁদ দেবীকে পূজা তো করেই না, বরং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে। তাই দেবী ক্রোধান্বিত হয়ে চাঁদের বাণিজ্য তরী সপ্তডিঙা মধুকর ডুবিয়ে চাঁদকে সর্বশান্ত করেন। চাঁদের ছয় পুত্র ও দেবীর কোপে মৃত্যুবরণ করেন।
চাঁদের বৃদ্ধ বয়সের একমাত্র অবলম্বন লক্ষিন্দরকে তার বাসর রাতে কালনাগিনীর মাধ্যমে দংশন করায় মনসা। কিন্তু লক্ষিন্দরের পতিব্রতা ও মা মনসার প্রতি ভক্তিমতী সতী বেহুলা তার স্বামীকে বাঁচাবে বলে দৃঢ়পণ নেয়। কলাগাছের ভেলায় ভেসে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করে। পথে বহু বাধা বিপত্তি অতিক্রম করে অবশেষে স্বর্গধামে প্রবেশ করল বেহুলা এবং নৃত্য করে দেবতাদের তুষ্ট করতে সক্ষম হলো। তখন দেবতারা মনসাকে লক্ষিন্দরের প্রাণ ফিরিয়ে দিতে বললে মনসার কাছে বেহুলা প্রতিজ্ঞা করে যে সে তার শ্বশুর চাঁদ সওদাগরকে মনসা পূজা করাবে। তখন মা মনসা বেহুলাকে কৃপা করলেন এবং তার স্বামীর প্রাণ ফিরিয়ে দিলেন। বেহুলা সতীত্বের মহিমায় মুগ্ধ হয়ে দৃঢ়চেতা প্রবল ব্যক্তিত্ব বোধসম্পন্ন চাঁদ সওদাগর অবশেষে বাঁ হাতে দেবীকে পুষ্পাঞ্জলি দিলেন, কারণ ডান হাত দিয়ে তিনি আজীবন তার আরাধ্য মহাদেবকে সেবা করছে। এভাবেই মা মনসা ক্ষমতাধর চাঁদের পূজা গ্রহণ করে স্বর্গসভায় নিজের স্থান করে নিলেন। মানব কল্যাণে এই পূজার ভূমিকা। মনসা সর্পের দেবী, তিনি সর্পকুলের জননী। তিনি আমাদের সর্প ভয় থেকে রক্ষা করেন। তিনি উর্বরতা ও সমৃদ্ধির দেবী রূপেও পরিগণিত। তিনি বিষ হরণ করেন বলে বিষহরী এবং মৃত মানুষ সঞ্জীবিত সঞ্জীবিত করতে পারেন বলে মহাজ্ঞানজুতা নামে অভিহিত। আষাঢ় সংক্রান্তিতে দেবীর পূজা করলে যশ, কীর্তি, বিদ্যা ও গুণবান সন্তান, সেই সঙ্গে অতুল ঐশ্বর্য লাভ হয়। দেবীর আরাধনায় মনের হিংসা, বিদ্বেষ, পাপ, পঙ্কিলতা দূর হয়, চিত্ত নির্মল হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।